একটাও ছশো পনেরোটা মাদ্রাসা হয়নি। উনি বলেছিলেন আলিয়া ইউনিভার্সিটির সমস্যা সমস্যার সমাধান করে দেব। আজকে আপনারা দেখেছেন আলিয়া ইউনিভার্সিটি এক ধরনের পেছনের সারিতে চলে যাচ্ছে। আলিয়া বিশ্ববিদ্যালয় স্লোগান ছিল আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ক্যাম্পাস জেলায় জেলায় করব, Park Circus campus, New Town campus আর হাজী মোহাম্মদ মহসিন ক্যাম্পাস। কিছুই হয়নি। উনি বলেছিলেন ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব। আপনি বলুন, এগারো সালের পর থেকে আজকে কতটা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করেছে? উনি কটা গ্রুপ ডির চাকরি মুসলমানদেরকে দিয়েছে? একটা শ্বেতপত্র প্রকাশ করুক, একটা রিপোর্ট প্রকাশ করুক যে আমি আমার এত বছরের চাকরিতে আমি এতজন মুসলমানকে ঝাড়ুদারের চাকরি দিয়েছি। উনি পারবেন না। আজকে দু হাজার এগারো সালের পরে আমরা চোদ্দ সালে মাদ্রাসায় লিখিত পরীক্ষা দিয়েছিলাম, আঠেরো সালে নিয়োগ পেলাম, প্রায় পঁয়ত্রিশশো ভ্যাকেন্সি ছিল, সেখানে মাত্র দু হাজার জনকে নিয়োগ করে ভ্যাকেন্সিগুলোকে রেখে দিয়ে আজ একটাও নিয়োগ নেই, মাদ্রাসাতে নিয়োগ নেই। অনেক ভ্যাকেন্সি শুধু ট্রান্সফার করাচ্ছে, ট্রান্সফার নেই। উনি কোন মমতা ব্যানার্জি? সেই উনিশশো আটানব্বই সালের আনন্দবাজার পত্রিকাতে প্রথম পেজে ছিল আমি বিজেপিকে এনে এখানে লড়াই করব। ওই সেই মমতা ব্যানার্জির কাছে আপনারা ন্যায় বিচার চাইছেন। সেই মমতা ব্যানার্জি কি ন্যায় বিচার দিয়েছে রিজওয়ানুর রহমানের পরিবারকে? আজকের আশ্চর্যের বিষয়, সংখ্যালঘু মুসলমানদের জন্য যত দরদ আমরা দেখতে পাই, এই মমতা ব্যানার্জি মুসলমানদের নাকি ত্রাতা, মুসলমানদের নাকি মাসিহা, ঘুমটা পরে ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলে দিল, আপনারা তো নেচে নিলেন, বা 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 মমতা ব্যানার্জি কলমা পড়ছে, মমতা ব্যানার্জি ইনশাআল্লাহ মাশাআল্লাহ পড়ছে, এর মতো দরদি আর মনে হচ্ছে আর কেউ নেই। এ কোন মমতা ব্যানার্জি? এই সেই মমতা ব্যানার্জি যিনি আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আরএসএস জানেন তারা কারা? তিনি বলেছিলেন আরএসএস হচ্ছে দেশপ্রেমিক সংগঠন। আরএসএস এর ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে আরএসএস এর ইতিহাস ইংরেজদের দালালি করা ইতিহাস আছে, আরএসএস এর ইতিহাস আছে ইংরেজদের চাটুকারিতা করার ইতিহাস আছে, আরএসএস এর ইতিহাস আছে এ দেশটার সংবিধানকে পাল্টে দেওয়ার চক্রান্তে তারা লিপ্ত। তারা মনুবাদের প্রমাণ করতে চাইছে, তারা মনিবাদ মনুবাদকে প্রতিষ্ঠা করতে চাইছে, দেশের সংবিধানকে নষ্ট করতে চাইছে। তিনি বলেছিলেন আরএসএস দেশপ্রেমিক আর আরএসএস তার উত্তরে এই মমতা ব্যানার্জিকে কি বলেছিলেন জানেন? ইনি হচ্ছেন দুর্গা। আপনি সেই মমতা ব্যানার্জির কাছে ন্যায় বিচার পাবেন? আজকে আনিস খান, আমি যে মাদ্রাসায় চাকরি করি, আমার মাদ্রাসা থেকে দু মিনিট দূরে আনিস খানের বাড়ি, আমরা একসঙ্গে আন্দোলন করেছি। সেই আনিস খান কি ন্যায় বিচার পেয়েছে? কেউ ন্যায় বিচার পায়নি। সব থেকে বড় অবাক করার বিষয়, যখন আনএডেড মাদ্রাসা, যে মাদ্রাসাগুলো সরকারি স্বীকৃত নয়, এই বিজেপি সরকার কেন্দ্রে বলেছিল আমরা কিছু সাহায্য দেব, শুনে রেখে দিন। এই মমতা ব্যানার্জির এখান থেকে বলে দেওয়া হলো যে না, আমরা আনএডেড সাহায্য নেব না, আমরা ট্যাক্স দিই, আপনারা ট্যাক্স দেন, আপনারা পৌরসভায় গিয়ে ট্যাক্স দেন, কেউ পঞ্চায়েতে গিয়ে ট্যাক্স দেয়, আপনি একটা দশ টাকার পানি কিনছেন সেখানেও ট্যাক্স দেয়। এই মমতা ব্যানার্জি, এই মাননীয় যিনি মুখ্যমন্ত্রী, তার দায়িত্ব মন্দির তৈরি করা নয়, তার দায়িত্ব পাকসার কাছে মিলন ময়দানে আশি লক্ষ টাকা খরচা করে ইফতার পার্টি করা নয়। প্রশাসনের দায়িত্ব, মুখ্যমন্ত্রীর দায়িত্ব হলো ইউনিভার্সিটি তৈরি করবে। অথচ আমরা দেখলাম এই মমতা ব্যানার্জি ধর্মীয় স্থানে, রাজ্যের মন্দিরের পিছনে সরকারি খরচ, মন্দির করুক না, হিন্দু ভাই একশো বার একশো একটা মন্দির করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু সরকারি টাকায়, আমার আপনার ট্যাক্সের টাকায় উনি কি করলেন? দীঘার জগন্নাথ মন্দির দুশো পাঁচ কোটি টাকা। আচ্ছা, দীঘায় কি শুধু হিন্দু ভাইরা একা যায়? আমি আপনি যাই না? সেখানে তো একটা তাহলে মসজিদও করার প্রয়োজন ছিল। উনি বলছেন বাইশ তারিখে আবার সম্প্রীতি সভা করবেন। বাইশ তারিখে একটা প্রোগ্রাম আছে, আপনারা জানেন অযোধ্যায়, আমাদের এতে কোনো অসুবিধা নেই, কেউ উল্টো মন্তব্য করবেন না। উনি বাইশ তারিখে কালকে সাংবাদিক সম্মেলনে বলছেন, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে ঈদের ছুটি দুদিন হয় না কেন? চার দিনের পুজোর ছুটি স্কুলে থাকে প্রায় সাতাশ থেকে আঠাশ দিন, ঈদের ছুটি দুদিন হয় না। উনি কালীঘাট মন্দির তৈরিতে একশো পঁয়ষট্টি কোটি টাকা দিয়েছেন, উনি জল্পেশ মন্দিরে একত্রিশ কোটি টাকা দিয়েছেন, নন্দীগ্রাম নন্দীগ্রামে মন্দিরে উনি সতেরো কোটি টাকা দিয়েছেন। এই গঙ্গাসাগর মেলা কালকে শেষ হলেও ওইখানে দিয়েছেন দুশো পঞ্চাশ কোটি টাকা। ভাবলে অবাক হয়ে যাবেন, আমার আপনার ট্যাক্সের টাকায় মাননীয় মুখ্যমন্ত্রী মন্দির তৈরি করছেন, আর আমাদের এখানকার যিনি এমপি আছেন, এই এমপি সুলতান দাদাও একটা কাজ করার চেষ্টা করেছিলেন, আপনারা জানেন তাকে ডবল মন্ত্রী কাজ করতে দেয়নি।
সুলতান আহমেদ কিন্তু চেষ্টা করেছে সকলের জন্য। আর যিনি আমাদের এমপি আছেন, তিনি ওই বাণীবনে ওই কক কক তৈরি হয়, ব্যাডমিন্টনের কক, সেখানে কি করে তাদের কক তৈরি হবে তার জন্য সুইজারল্যান্ড, বাংলাদেশ নিয়ে অনেক ফিরিস্তি করে অনেক কাজ করেছেন। আচ্ছা, উলুবেড়িয়া কেন্দ্রের যে সব থেকে বড় যারা কাজের সঙ্গে যুক্ত জরি শিল্পীদের জন্য আমাদের মাননীয় সাজদা আহমেদ কি করেছে একটু দেখাক তো। উনি কি বলেছেন পার্লামেন্টে যে এই এই উলুবেড়িয়া কেন্দ্রের জরি শিল্পীদের এই এত বর্তমান করুণ অবস্থা, দর্জি শিল্পীদের করুণ অবস্থার কথা একবারও পার্লামেন্টে বলেছেন? আমাকে আপনাকে বলে দেওয়া হয়েছে, নাহলে বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোটটা দে। বিজেপিকে কিন্তু অলরেডি দ্বিতীয় এখানে আনা হয়ে গেছে। আপনারা ওই যে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, ও বিজেপির দালাল, আর এখানে তৃণমূল আর বিজেপি অলরেডি সেটিং করে কিন্তু রাজ্যে তারা ক্ষমতায় শুধু আসার অপেক্ষা। কারণ আমাদেরকে ভয় দেখানো হয়েছে, আমরা একবারও দাবি করিনি। এই এগারো সালের পর থেকে কতজন বেকারের চাকরি হয়েছে আমরা একবারও প্রশ্ন করিনি। আপনি মন্দির করেছেন, আপনি ইফতার পার্টি করেছেন, আপনি ঘোমটা পরে ইনশাল্লাহ মাশাল্লাহ বলেছেন, আপনি বলুন তো শূন্য পদে কত চাকরি হয়েছে, কত শূন্য পদে এ রাজ্যে নিয়োগ কেন বন্ধ? আগে তো প্রতি বছর S S C, school service commission, Madrasa service commission, public service commission, এরকম কত কমিশন আছে, সেখান থেকে বেকার ছেলে মেয়েরা চাকরি পেত যোগ্যতার ভিত্তিতে। আজ তারা এক হাজার দিন কলকাতার রাজপথে বসে আছে। তাদের কথা আজকে হবে কালকে হবে, চলে যাচ্ছে দিনের পর দিন। মাদ্রাসায় আমরা যখন পাস করেছিলাম বঞ্চিত করা হয়েছিল, তারা প্রতি মাসে একবার করে কালীঘাট অভিযান করছে। মাদ্রাসায় হাজার হাজার ভ্যাকেন্সি পড়ে আছে, তাদের নিয়োগের কথা একবার বলে না। আর এ রাজ্যে শিল্পের অবস্থা তো আরো শোচনীয়। আমি এটাই বলে শেষ করব। অনেক কথা ছিল বিয়াল্লিশ দিনের, অনেক কথা, বিয়াল্লিশ দিনের অনেক যুদ্ধ, অনেক লড়াই, সেটা আগামী দিনে বলবো। শুধুমাত্র এখানে ছদ্মবেশে ইনশাল্লাহ মাশাল্লাহ ঘোমটার ছদ্মবেশে কি চাচি বুঝবে, আমরা একটা প্রবাদ আছে, বুঝবে চাচি বেলা হলে ভাইপো যে গোড়া কেটে দিয়েছে। এ রাজ্যে বিজেপিকে যেভাবে সামনে এনে দিয়েছে, আপনারা বেলা হলে বুঝবেন, বেলা হলে। যাই হোক, আমার আমার শেষ শেষ কথা হলো এটাই যে নওশাদ সিদ্দিকীরা যেভাবে লড়াই করছেন, সেই বড় ভাইজানের একটাই কথা যে ক্ষমতার চেয়ার, চেয়ারের একটা পায়া, অবশ্যই আপনি যদি চেয়ারের পায়া না হন খড়কুটোর মতো ভেসে যাবেন। আমি এই বলেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আগামী দিনে অনেক কথা থাকলে কথা বলবো। পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ। শুক্রিয়া।
ধন্যবাদ কলিমুল্লাহ ভাইকে। মূল্যবান বক্তব্য রাখছেন। আমাদের মাঝে মঞ্চে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, আপনাদের এলাকায় হয়তো প্রথম, কারণ যারা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন চোখ রাখেন দেখতে পাবেন আমাদের যে লিগ্যাল সেল আছে, নিঃস্বার্থে আমাদের দলকে ভালোবেসে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে ভালোবেসে যখন গেছে রাতের অন্ধকারেও দৌড়ে গেছে অ্যাডভোকেট আমাদের হাসান ভাই দৌড়ে যাচ্ছেন। উনি খবর পেয়েছেন বারো নম্বর ওয়ার্ডের এক ঐতিহাসিক সভা, মহতী সভা হচ্ছে। উনি আমন্ত্রণ পত্র আমরা না পাঠাবার পরেও উনি খবর পেয়ে ছুটে এসেছেন আমাদের হাসান ভাই। আমাদের উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তথা জেলা কমিটির পক্ষ থেকে, বারো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে তাকে ব্যাজ ও উত্তরীয় পরিয়ে বরণ করবেন ওয়ার্ড সভাপতি নিজামুদ্দিন খন্দকার। বিশিষ্ট আইনজীবী হাসান ভাই, তাকে সকলে করতালি দিয়ে একটু অভিবাদন জানাবেন। আরো এক খুশির খবর, মা বোনেদের খবর আছে। আমাদের উলুবেড়িয়া উত্তর কেন্দ্র যে আমাদের কাটরা অঞ্চল আছে, এত সন্ত্রাস হয়েছে, চুরি তো এদিকে হচ্ছে, ভোট চুরিও হচ্ছে। যেমন পৌরসভায় দেখলেন না, উলুবেড়িয়া পৌরসভায় কটা কাউন্সিলর জিতেছে মানুষের ভোটে, চুরি করে ধাপ্পাবাজি করে জিতে গেছে, মানুষের রায় নয়। তেমনই পঞ্চায়েতে ঘটেছে গোটা বাংলায়। কিন্তু যেখানে পারেনি লড়াই করেছে, মানুষ এক থেকেছে, সেখানে ধূলিসাৎ হয়ে গেছে। গত এক সপ্তাহ পূর্বে ফুরফুরিয়া সিনিয়র মাদ্রাসায় নির্বাচন হয়েছে, সেই নির্বাচন অবাধ হয়েছিল বলে তৃণমূল ধূলিসাৎ হয়ে ছটা প্রার্থী তৃণমূল হেরে গেছে, আইএসএফ জিতেছে, আপনারা দেখেছেন। একই অবস্থা জেলার মধ্যে কাটরা অঞ্চল, যে অঞ্চলেতে আইএসএফ এর ছেলেরা সিনা টান করে, বুকে বুক রেখে সিনা টান করে জীবনের বাজি লাগিয়ে ওই অঞ্চল থেকে তৃণমূলকে ধূলিসাৎ করে দিয়ে আইএসএফ পঞ্চায়েত গঠন করেছে। সেই পঞ্চায়েতের যিনি প্রধান একজন মহিলা, কিছুক্ষণের মধ্যে তিনি আসছেন, আপনারা দেখতে পাবেন। এখন পবিত্র আজান হবে, কিছুক্ষণের মধ্যে আজান হবে। তাই এখন বক্তব্য আমাদের সাময়িকভাবে বন্ধ থাকবে। আমরা অন্যান্য রাজনৈতিক দলকে ফলো করি না, আমাদের আইডিওলজি হিসাবে আমরা চলি। যখন মন্দির মসজিদ গির্জা থাকে আমরা মেনে চলি। তো আমি এর পরের বক্তা হিসাবে আপনাদের মাঝে যার নাম বক্তব্য রাখবো বলবো, সে বক্তব্য রাখবে, কিন্তু তার মাঝে তাকে অনুরোধ করব, এখানে পৌনে চারটে আজান হবে, আপনি দয়া করে দু মিনিট আগে বন্ধ করবেন, আবার আপনি বক্তব্য রাখবেন। আমি এবার দু চার কথা বলার জন্য কাজী তাকে সংক্ষেপে আজানের আগে অনুরোধ করছি।
রাস্তাটা ক্লিয়ার রাখবেন। নওশাদ ভাই রাস্তায় আছেন, আমাদের বিধায়ক দলের চেয়ারম্যান রাস্তাতে আছেন, উনি আসবেন, আপনারা দেখবেন, রাস্তাটা ক্লিয়ার রাখবেন। এবং যারা আশেপাশে রয়েছেন আপনারা আসন গ্রহণ করবেন। আরো লোক আসছে, কাতারে কাতারে লোক আসবে। মানুষ পরিষ্কার হয়ে গেছে, সিপিএম কে দেখেছে, কংগ্রেসকে দেখেছে, তৃণমূলকে দেখলো, বিকল্প কেউ নেই। একটাই সৎ ছেলে, একজনই মানুষ পারবে বাংলার মানুষের অসহায় মানুষের কথা তুলে ধরতে, যে তার নাম হলো নওশাদ সিদ্দিকী। তিনি আসছেন। মানুষ অনেক পরীক্ষা করেছে দু হাজার একুশ সালের পর থেকে, বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা হয়েছে, তার নামে কখনো অমুকের দালাল, বিভিন্ন কৌশল হয়েছে, জেলবন্দি করা হয়েছে। ভেবেছিল মমতা ব্যানার্জি এই দলটাকে সিদ্দিকুল্লাহ চৌধুরী বানিয়ে দেবে, ব্যর্থ হয়েছে। নওশাদ সিদ্দিকীকে পারেনি, কারণ সিদ্দিকুল্লাহ চৌধুরী মানুষের আবেগকে নিয়ে খেলা করে আজ মমতা ব্যানার্জির আঁচলে আজকে ঢুকে পড়েছে। উনি চেয়েছিলেন আইএসএফ এর বিধায়ক হয়েছে তাই হবে, কামরুজ্জামান কামারের মতো হবে, কিন্তু নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ছোট ভাই অন্য জিনিস। তার পেটের দায় রাজনীতি করতে আসেনি, সে পীরিত্বর গদি ছেড়ে চলে এসেছে। তাকে কিনতে পারেনি, কিনতে পারবে না, দলও তাকে তুলতে পারবে না। প্রতিদিন আইএসএফ চক্র বৃদ্ধি হারে গোটা বাংলায় ছেয়ে যাচ্ছে, আগামী দিনে আরো যাবে, শুনে রেখে দিন। কারণ উনি সিদ্দিকুল্লাহ চৌধুরী নয়, উনি স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির চতুর্থ, সেই রক্ত ওর গায়ে বয়ে চলেছে, তাকে কেনা যাবে না আর শেষ করাও যাবে না। তার সম্মান আরো বেড়ে চলেছে, আরো বাড়বে। মানুষ ভাইজান ভাইজান করে ছোট থেকে আট থেকে আশি আজ পাগল হয়ে গেছে। যে মানুষটাকে আমরা বিভিন্নভাবে হেনস্থা করেছে, কত মানুষ আছে তাদেরকে অপমান করে, তাদের রাস্তায় বাধা দেওয়ার চেষ্টা করে, অনেকে পরিকল্পনা করে নওশাদ ভাইকে এই করব তমুক করব, কিন্তু বাপের বেটার মতো সিনা টান করে ভাঙড় শুধু না গোটা বাংলায় ঘুরে বেড়াচ্ছে জীবনের বাজি লাগিয়ে। কেন? কার জন্য? তার খাবার অভাব আছে, পড়ার অভাব আছে, ঘোরার অভাব আছে, ঘর বাড়ির অভাব আছে, কিছুর অভাব নেই। অথচ বাংলার মানুষের কথা, গরিব মানুষের কথা তুলে ধরতে রাজ রাজপথেতে সেই মানুষটা আসবেন কিছুক্ষণের মধ্যেই, আজানও হবে। এবাদুল ভাই পরে বক্তব্য রাখবে। আমরা পবিত্র আজানের সম্মানে আমরা কিছুক্ষণ কাজ বন্ধ রাখছি, কেউ যাবেন না। নামাজের পরে পরেই ভাইজান ঢুকে যাবেন, তারপরে একের এক কয়েকটা বক্তা আছে তারা বক্তব্য রাখবেন, তারপরেই ভাইজান রাখবেন। সকলে আসন গ্রহণ করুন, আর ভলেন্টিয়ার যারা দূরের লোক আসবে বসার ব্যবস্থা করে দেবেন।